Hello everyone, আসসালামু আলাইকুম, this me Malima Bhushan, welcome to Mahir Maliha Blog. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। পিছন থেকে তো সবাই বুঝেই গেছে নানু বাড়ি আসছি, অ্যান্ড যারা যারা আগের ব্লগ দেখছো তারাও জানো যে নানু বাড়ি আসছি। সো আজকের ব্লগটা হতে যাচ্ছে যে প্রথম দিন আমি নানু বাড়িতে কী করি। আজকে অনেক কিছু প্ল্যান আছে। ফার্স্টে বড় খালামণির বাসায় যাব, ওইখান থেকে মেজো খালামণির বাসায় যাব। বড় খালামণির বাসার ব্লগ করা হলো, মেজো খালামণির বাসার ব্লগ কিন্তু এই ফার্স্ট। আমি নিজেও 1 থেকে 2 বছর পরে যাচ্ছি মেজো খালামণির বাসায়। তারপরে হচ্ছে আমার কাজিন আছে, ওর সাথে ওর হচ্ছে মাটির চুল আছে, তো ওইটা দিয়ে আমরা প্ল্যান করছি যে আমাদের ছোট ছোট যে খেলনাগুলো আছে ইসের ওই যে রান্না বান্নার, ওগুলি দিয়ে আমরা হচ্ছে খিচুড়ি বানাবো। সো দেখা যাক ওটা লাস্ট মানে বানানো হয় কি হয় না। জাস্ট আমরা প্ল্যান করছি, এখনও শিওর না পুরোপুরি বানাবো কি বানাবো না। সো ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, সো এই কারণে না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবা। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করবা। অ্যান্ড গাইস, এই মাসের 24 তারিখে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা 1 বছর হয়ে যাবে। সো ওইটার জন্য আমি ভাবতেছি স্পেশাল করে একটা ব্লগ করবো কি করবো না, সো সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। যদি বলো স্পেশালি একটা কোনো ব্লগ করতে তাহলে করবো, না হলে আমি নর্মাল একটা ডেইলি ব্লগ করেই রেখে দিব। সো যাই হোক, অ্যান্ড আমার কিন্তু অলরেডি সাবস্ক্রাইব হয়ে গেছে 91টা। সো 1 বছর হওয়ার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা 100 সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সো বেশি কথা বলে ব্লগটা শুরু করা যাক।
সো এখানে হচ্ছে আমি তপাকে ঘুম থেকে উঠাচ্ছিলাম। আমি আমার ঠান্ডা হাত একদম ওর মুখে লাগাই দিতেছিলাম, যেহেতু আমার নানু বাড়িতে অনেক ঠান্ডা ঠান্ডা। সো আমি আজকে বেশিরভাগ ভিডিওটাই অরিজিনাল সাউন্ডে করবো, এই কারণে হচ্ছে আওয়াজ শুনতে পারবো অনেক।
এই সারা সারা
সো এইখানে আমি হচ্ছে নাস্তা করে নিচ্ছিলাম, নানু রুটি বানিয়েছিল। আর এই দেখো গ্রামীণ পরিবেশ, যেটা আমার সবসময় ভাল লাগে।
খেলবো না ব্যাডমিন্টন।
অ্যান্ড এখন হচ্ছে আমরা সবাই খেলবো।
ব্যাডমিন্টনে তুমি কি পাইছো? মিউ মিউ খাচ্ছ? ও খাচ্ছে, কারণ তাকাবে টাকা।
ধরা যাবে না, না ধরে ভালো লাগবে। কয়টা
দুইটা,
কয়টা
তিনটা,
কয়টা?
চারটা।
ঠিক আছে, তারপর ঘোরা।
ঘোরাবো।
ঘোর গোল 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 খেলা শুরু। ধরো ধরো, এই যে আমরা পায়ের আওয়াজ দিচ্ছি না, ধরো, আমাদের পায়ের আওয়াজ কই?
এদিকে আছে।
হ্যাঁ ধরো ধরো ধরো, আমরা এখন খেলতেছি লুকোচুরি।
এই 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 খোলা যাবে না।
তুই আমার ধরলে কেন? তুই আমার মারলি কেন?
পুশ বাটনে চাপ দে,
আমার ভয় লাগে তো।
কিচ্ছু হবে না। দেখি 1 2 3 and go। দেখি কে যেতে, মাহির না তপা? মাহিরকে আমি একটু হেল্প করব, দাও তোমাকে আমি একটু হেল্প করি। মাহির করবো না? ওকে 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 ওকে, শেষ শেষ শেষ।
আমি
তপা জিতছে। ওঠো।
যে পারবে চেক আউট।
হ্যাঁ সে আউট।
আচ্ছা আচ্ছা,
এবার তপা আর আমি।
সো তারপর দুপুর হয়ে যায়, আমি হচ্ছে শাওয়ার নিয়ে নিই। আর এই যে আজকে আমি এই জামাটা পরেছিলাম, হচ্ছে কারণ হচ্ছে এই জামাটা পরার আমি হচ্ছে মেজো খালাম্মার বাসায় যাব।
মাহিরও রেডি, আর এই যে এই জায়গা তপাও রেডি,
আপনিও রেডি?
আর মিয়াও, আর আমি তো আগে থেকেই রেডি।
নো।
অ্যান্ড তখন ভালো করে দেখানি কীভাবে রেডি হয়েছি। সো এখন ভালো করে দেখাই দিছি। অ্যান্ড তারপর দেখাবো হচ্ছে আমরা রওনা দিয়ে আসছি সিনটা। অ্যান্ড এখানে অনেক আওয়াজ শুনতে পারবা, কারণ কি আমি পুরোটা অরিজিনাল ভিডিও।
সুন্দর লাগছে, তাই না? প্রাকৃতিক দৃশ্য।
মাহির
কি
আমরা চলে এসেছি মেজো খালামণির বাসায়। এটা খুলি, ওই যে পিছনে তপা। আমি পুরা 1 থেকে 2 বছর পর আসলাম। আর বড় খালামণির বাসায় যাওয়ার কথা ছিল, যেটা বলেছিলাম ব্লগের শুরুতে। বড় খালামণির বাসায় গিয়েছি, জাস্ট গেটের সামনে দাঁড়িয়েছি, বড় খালামণিকে আসছি, তারপরে এসে পড়েছি।
এই দেখো কত পানি,
সো এটা হচ্ছে পুকুর।
দেখো কত পানি। এখানে আমি দাঁড়াইছিলাম, গোসল করছিলাম।
হ্যাঁ আমি করছিলাম 3-4 বছর আগে। আমি একবার মেজো খালামণি বাসায় সাথে থাকছিলাম অনেকবার।
এই যে এইখানে, এটা তো আরো পানি হয়ে গেছে, তখন আরো ছিল।
আমি যে গোসল করি না, আমি করি হচ্ছে আমার দাদু বাড়ি গেলে, পদ্মা নদীর পাড়ে। মেজো খালামণি কিন্তু জানে না যে আমরা এসেছি, তাই না? ফোন দিয়েছিল একবার, আমরা বলেছি যে আমরা বাসায়, এখন জাস্ট সারপ্রাইজ দিব। আসসালামু আলাইকুম।
সো খালু আমাদের সবাইকে হচ্ছে এই বড় বড় কলমগুলো দিয়েছিল, যেটা আমার খুব ভাল লাগছে। অ্যান্ড এটার কালি ছিল ব্লু কালারের। আর এখানে হচ্ছে খালামণি আমাদের সবাইকে নাস্তা দিয়েছিল। আর এই বড়টা স্পেশালি আমাদের সবার খুব প্রিয় ছিল। অ্যান্ড এই চটপটিটাও অনেক মজা ছিল। এই চটপটিটা খালামণি একদম নিজে হাতে বানাইছে, সো সেই হিসেবে অনেক বেশি মজা ছিল। আর এই পাটিসাপটার কথা আর কি বলবো, খুবই মজা ছিল।
সো আমরা এখন চলে যাচ্ছি মেজো খালামণির বাসা থেকে।
সো এই তো এই ভিউটা লাস্ট, আবার কবে দেখবো কে জানে। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।